আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
স্বামীকে সরাতেই নির্বাচন কমিশনকে এক হাত নিলেন বিধায়ক লাভলী মৈত্র। তার স্বামীকে সরানো অস্বাভাবিক ও পূর্ব পরিকল্পিত বলেই নির্বাচন কমিশনকে তোপ সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলী মৈত্রের।
এটা খুব স্বাভাবিক, পূর্ব পরিকল্পিত। নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সবটাই তো আমাদের বিজেপির অঙ্গুলি হেলনে চলে। তো আগেও সরিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো।
আপনি বিধায়ক বলেই কি এরকম?
এটা তো বলার অপেক্ষা রাখে না।
নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সবটাই বিজেপির অঙ্গুলি হেলনে চলে। তার স্বামীকে যতবার সরাবে ততবারই তার দল জিতবে বলেই দাবি লাভলির। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করলেন তিনি। শুভেন্দুর নাম না করে লাভলি বলেন, তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে। বাংলার মানুষ আগামী 4 তারিখ এর জবাব দেবে বলে হুঙ্কার দেন লাভলী মৈত্র।
বিধায়ক বলেই কি এরকম?
এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো বলার অপেক্ষা রাখে না। এগুলো বিজেপির অঙ্গুলি হেলনে হচ্ছে। আমাদের পশ্চিম বাংলায় একজন মীরজাফর আছে, তার অঙ্গুলি হেলনে হচ্ছে। তিনি নোট করে রেখেছেন, তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে আগে থেকে। ঠিক কাউকে বলে ফেলছে, কাউকে বলছে না।
এসব করে কি জিতবে বিজেপি?
বাংলার মানুষ জবাব দেবে 4 তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাসফুলের দল যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একদম ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিয়ে দেবো।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। আজ সোনারপুর রাজপুর পুরসভার 19 নম্বর ওয়ার্ডের সুভাষগ্রাম এলাকায় যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে মিছিল করেন তিনি। উপস্থিত ছিলেন সায়নী ঘোষও।
ওই যতটুকু
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।